হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে, যারা ফোর্থ সেমিস্টারের, তাদের জন্য কিন্তু এক্সাম রুটিন নিয়ে আলোচনা করব। তোমাদের এক্সাম রুটিনটি আলোচনা করার পূর্বে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের পুরো কোর্সটা আমরা প্রোভাইড করে থাকি শুধুমাত্র 199 রুপিস। তোমরা যে কোনো সাবজেক্ট চাইলে আমাদের কাছে পড়তে পারো। পুরো 6 মাসের কোর্সটি কিন্তু আমরা নিচ্ছি 199 রুপিস। তো দেরি না করে তোমরা যুক্ত হতে পারো আমাদের সঙ্গে, এবং আমাদের ডেমো ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো চলো আজকে জানিয়ে দিচ্ছি তোমাদের কবে কবে পরীক্ষাগুলো হবে। দেখো, তোমাদের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ যেখানে আমাদের শুধুমাত্র বড় প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। সুতরাং এখন থেকে যদি দেখতে যাও তোমাদের January, February, March, April, May, June, July, August, September, September থেকে কিন্তু শুরু হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টার, এবং সেপ্টেম্বরটা পুরোটাই বাদ দিয়ে দাও, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ 4 মাস তোমরা পাচ্ছ কিন্তু শুধুমাত্র পড়াশোনার জন্য পরবর্তী সেমিস্টারের জন্য। সুতরাং সময় বাঁচিয়ে এখন থেকে যদি তোমরা ফোর্থ সেমিস্টারের জন্য বড় প্রশ্নগুলো না পড়ে রাখো, তাহলে কিন্তু এই 4 মাসের মধ্যে কিন্তু অত সোজা নয় যে এত বড় সিলেবাসটা কমপ্লিট করবে। সুতরাং বি কেয়ারফুল, খুব ভালো করে প্রিপারেশন নাও। তোমাদের যে যেখানেই পড়ছো না কেন খুব কেয়ারফুলি ভাবে পড়াশোনা করো, তার কারণ কিন্তু সময় খুব একটা বেশি নেই, এই ছোট্ট সময়ের মধ্যে তোমাদের পড়াশোনাটা করতে হবে। তো তোমাদের থার্সডে থেকে শুরু হচ্ছে এক্সাম 12/2/2026। কি কি পরীক্ষা হবে? Bengali A part, English A part, Hindi রয়েছে, নেপালি রয়েছে, উর্দু রয়েছে, সান্তালি রয়েছে, উড়িয়া রয়েছে, তেলেগু অ্যান্ড পাঞ্জাবি রয়েছে। 13/2/2026 ফ্রাইডেতে এক্সামটা হবে, যেটা English B part, Bengali B part, Hindi B part, Nepali B part, alternative English, অর্থাৎ যারা পার্ট 2-তে রয়েছে এগুলো পার্ট। আচ্ছা, 17, এর পরের পরীক্ষা একেবারে 17 তারিখ, 17/2/2026 টিউসডেতে তোমাদের ফিজিক্স হবে, নিউট্রিশন হবে, এডুকেশন অ্যান্ড অ্যাকাউন্টেন্সির উপরে পরীক্ষা হবে। এবং তোমাদের পরীক্ষাগুলোর সময় বলে দিচ্ছি 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা সময়। এবং অল ভোকেশনাল সাবজেক্টস কি বলছে এখানে তোমার হচ্ছে যে সময়টা রয়েছে 10টা থেকে 11টা 15 পর্যন্ত। ওকে, এছাড়া 18/2/2026-এ ওয়েডনেসডেতে তোমাদের পরীক্ষা হবে হেলথ কেয়ার, যে অল ভোকেশনাল যে সাবজেক্টসগুলো রয়েছে দেখে নেবে কি কি সাবজেক্টস রয়েছে, সেই সাবজেক্টসগুলোর উপরে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। 19/2/2026 থার্সডেতে তোমাদের mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian and অ্যারাবিকের উপরে এক্সাম হবে। 20/2/2026 ফ্রাইডে তোমার হচ্ছে biological science, political science, costing and হচ্ছে ট্যাক্সেশনের উপরে পরীক্ষাটা হবে। 21/2/2026 তোমাদের স্যাটারডেতে এক্সাম হবে statistics, psychology, commercial law and হচ্ছে প্রিলিমিনারিজ অফ অডিটিং, হিস্ট্রি। 23/2/2026 মানডেতে তোমাদের হবে chemistry, geography, human development and resource management, business studies. 24/2/2026-এ টিউসডেতে তোমাদের ফিলোসফির উপরে এক্সাম হবে। দেন 25/2/2026 ওয়েডনেসডেতে economics, anthropology, science of wellbeing, then applied artificial ইন্টেলিজেন্সের উপরে তোমাদের এক্সাম হবে। 26/2/2026-এ থার্সডেতে cyber security, artificial intelligence, data science and সোসিওলজির উপরে এক্সাম হবে। 27/2/2026-এ ফ্রাইডেতে তোমাদের computer science, modern computer application, environmental studies and health and physical education, music and visual আর্টসের উপরে এক্সাম হবে। তো এই ছিল তোমাদের একেবারে ফোর্থ সেমিস্টারের যে মানে তোমাদের এক্সাম রুটিন, আমি অলরেডি আজকে প্রোভাইড করে দিলাম। তোমরা খুব ভালো করে প্রিপারেশন শুরু করো। আমরা তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারটাও খুব তাড়াতাড়ি শুরু করে দেবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং তোমরা যারা ভাবছো যে ফোর্থ সেমিস্টারের জন্যই এখন থেকে অ্যাডমিশন নেবে, তাদের ফোর্থ সেমিস্টারের টোটাল কোর্স ফি কিন্তু মাত্র Per Subject, তুমি যদি একটা সাবজেক্ট পড়তে যাও 199 অনলি কিন্তু কোর্স ফি। তো সময় নষ্ট না করে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং তুমিও হয়ে যেতে পারো আমাদের একজন স্টুডেন্টস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.